রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা দোয়ার কথা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা যদি দৈনিক কন্টিনিউ সেই দোয়াটি পাঠ করতে পারি, আমাদের চতুর্পাশ থেকে সুখবর আসবে, আমাদের টেনশন, ডিপ্রেশন, বলা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। এমনকি নবীজি এটাও বলেছেন, সেই দোয়াটি পৃথিবীর মধ্যে যত নবী রসুল এসেছেন সবাই পাঠ করেছেন। সুবহানাল্লাহ। সেরকম একটি ছোট্ট দোয়া আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন। আজকে আমি সেখান থেকে দুটি দোয়া বিশেষ করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। যেমন এক সময় কিতাবের ভেতর ঘটনা পাওয়া যায়, এক সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই টেনশনের মধ্যে আছেন। আলীর অবস্থা দেখতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবস্থা খুবই খারাপ। কার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে জিজ্ঞেস করেছিলেন যে আলী, এত টেনশনের মধ্যে দেখা যাচ্ছে, কারণটা কি? তোমাকে তোমাকে এত টেনশনের ভেতরে দেখা যাচ্ছে, কারণটা কি? কি বলা মুসিবতের মধ্যে আছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চতুর্পাশে বলা মুসিবত, চতুর্পাশ থেকে আমাকে টেনশনে ঘেরাও করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কয়টি টেনশনের কথা আপনার কাছে বলবো, অনেক অনেক টেনশন আমাকে ছাড়তেছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি কয়টা বিপদের কথা আপনাকে বলবো, অনেক অনেক বিপদ কিন্তু আমাকে ধরে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বলেছিলেন, হে আলী, তুমি কি এমন একটা দোয়া শিখবা যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তোমার সকল প্রকার বলা মুসিবত দূর করে দিবেন, তোমার সকল প্রকার দুশ্চিন্তা, ডিপ্রেশন আল্লাহ দূর করে দিবেন। কাকে বলতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শিখিয়ে দেন, শিখিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়াটি শিখিয়ে দেন।
আমি দোয়াটি পাঠ করব, আল্লাহ তাআলা যেন সেই দোয়াটির কারণে আমার বলা মুসিবত দূর করে দেন। আমার চতুর্পাশে যে আমাকে টেনশনে ঘেরাও করে রেখেছেন ইয়া রাসূলুল্লাহ, সেগুলো যেন আল্লাহ তাআলা দূর করে দেন। দোয়াটি শিখিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ, আমি যেন দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলে ফেললেন, নবীজি তখন আলীকে বললেন, হে আলী তাল ইজলিস, হে আলী এদিকে আসো, এখানে বসো, তোমাকে দোয়ার কথা শিখিয়ে দিচ্ছি, দোয়াটি শিখিয়ে দিচ্ছি, দোয়াটি বেশি বেশি পাঠ করবা, আল্লাহ তাআলা তোমার বলা মুসিবত দূর করে দিবেন। আর সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলীকে বললেন, হে আলী, তুমি সকালে বিকালে দোয়াটি পাঠ করো, তোমার চতুর্পাশে যে তোমাকে বলা মুসিবত ঘেরাও করে রেখেছে, টেনশন তোমাকে ধরে রেখেছে, এই বলা মুসিবত, এই টেনশন কিন্তু বেশি দিন থাকবে না। তোমার বলা মুসিবত রব্বুল আলামিন দূর করে দিবেন, তোমার টেনশন দূর করে দিবেন, তোমার মনের মধ্যে যে সমস্ত আঘাত তুমি পেয়েছ সকল আঘাত কিন্তু আল্লাহ দূর করে দিবেন। হে ইমানদার নারী পুরুষ, আমি আপনাদেরকে বলে শুনেন, আপনিও যদি আপনার বলা মুসিবত, টেনশন, ডিপ্রেশন এগুলো দূর করতে চান, তাহলে বেশি বেশি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি আপনিও পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার বলা মুসিবত দূর করে দিবেন। এজন্য সকালে আর বিকালে যদি বসে বসে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করতে পারেন, রসুলের হাদিস স্পষ্ট, আপনার বলা মুসিবত দূর করে দিবেন, কষ্টের মধ্যে থাকবেন না, সকল প্রকার কষ্ট দূর করে দিবেন। কষ্ট বলতে যেটাই বোঝেন, কষ্ট বলতে আপনি যেটাই বোঝেন, আপনি যদি বোঝেন হুজুর এই কাজটা আমার জন্য কষ্টকর, আল্লাহ তাআলা ওই কষ্টটা দূর করে দিবেন। আপনি যদি সন্তানের মাধ্যমে কষ্টের মধ্যে থাকেন, আপনার সন্তান ভালো নয়, আপনার হাজবেন্ড ভালো নয়, আপনার প্রতিবেশী ভালো নয়, আপনার মেয়েরা ভালো নয়, ইত্যাদি ইত্যাদি, যেই কাজের কারণে আপনি কষ্টের মধ্যে থাকবেন, কষ্ট বলতে যেটাই বোঝেন, আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবেন যদি বেশি বেশি দোয়াটি পাঠ করতে পারেন। এটাকে হাদিসের কিতাবের ভেতরে আরেক ভাষায় বলা যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ব্যাপারে স্পষ্ট কিতাবের ভেতরে বর্ণনা পাওয়া যায়। এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। এই কালিমাটি আপনি যত বেশি পাঠ করবেন, যত বেশি মহাব্বত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাকে মহাব্বত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাকে ভালোবাসবেন। এজন্য বিশেষ করে আমাদেরকে উলামাগণ, হক্কানি বুজুর্গানে দিন আমাদেরকে একটা নিয়ম শিখিয়ে দিয়েছেন। এই আমলটি আমরা কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদেরকে একটু বেশি আগে বেনিফিট দিবেন। আমাদেরকে বলেছেন উলামাগণ, আমরা যদি প্রত্যেক দিনে সার নামাজের পরে একশতবার দুরূদ শরীফ, চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার যদি পাঠ করেন, এরপর যদি শেষে আবার একশতবার দুরূদ শরীফ পাঠ করেন, এরপর যদি রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রবের কাছে যা চাইবেন রব কিন্তু আপনাকে দিতে বাধ্য। যদি তাড়াতাড়ি ফলাফল পেতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যদি আপনি তাড়াহুড়া করে কিছু চান পাবেন না। যদি আল্লাহ তাআলার কাছে চান যে আল্লাহ আপনি আমার দোয়াটি তাড়াতাড়ি কবুল করে ফেলেন, এটা যদি চান, আমি আপনাকে বলবো প্রত্যেক দিন এশার নামাজের পরে এই আমলটি করে ঘুমিয়ে যান। স্বামী ভালো না, আমলটি করেন, ইনকাম কমে যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে গেছেন, মোট কথা আপনার লাইফে যত কষ্ট আছে রব্বুল আলামিন সকল কষ্ট দূর করে দিবেন যদি আমলটি করতে পারেন। দ্বিতীয় নাম্বারে আরেকটি দোয়ার কথা আমি আপনাদেরকে শেয়ার করব, বলে দেব, যে দোয়াটি পৃথিবীর প্রত্যেক নবী রসুল পাঠ করেছেন। চিন্তা করেন, যেই দোয়াটি প্রত্যেক নবী রসুল পাঠ করেছেন সেই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আমি যদি পাঠ করি, আল্লাহ তাআলাকে আমাদেরকে কষ্টের মধ্যে রাখবেন। একটু চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে কষ্টের মধ্যে রাখবেন? আমাদেরকে কি অভাবের মধ্যে রাখবেন? আমরা কি ঋণগ্রস্ত থাকবো? একটু চিন্তা করেন। প্রশ্নটাই আপনার কাছে আমি রাখলাম।
যেই দোয়াটি প্রত্যেক নবী রসুল পাঠ করেছেন, এই দোয়াটির ফজিলত, এই দোয়াটির গুরুত্ব কত বেশি হতে পারে একটু চিন্তা করেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো ইমানদার নারী পুরুষ যদি দোয়াটি সকালে বিকালে বেশি বেশি পাঠ করে, আমাদেরকে এক এক কিতাবে এক এক বর্ণনায় কথা বলা বলা হয়েছে, আমরা যদি দৈনিক দোয়াটি একশতবার পাঠ করতে পারি, আমাদের চতুর্পাশ থেকে সুখবর আসবে। আল্লাহ তাআলা সকল প্রকার বলা মুসিবত দূর করে দিবেন, বিপদ আপদের মধ্যে থাকলে বিপদ দূর করে দিবেন, মনের আশা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। এজন্য দোয়াটি পাঠ করবেন। প্রত্যেক নবী রসুল যে দোয়াটি পাঠ করেছেন একটু চিন্তা করেন। আপনার মা মারা যাওয়ার সময় আপনাকে ওসিয়ত করে, সন্তান এটা করতে হবে, এটা করার জন্য বাধ্য হয়ে যান। আপনার বাবা আপনাকে ওসিয়ত করে মরে যাও মারা যাওয়ার সময়, সেটি আপনি পালন করার জন্য বাধ্য হয়ে যান। আমি বলি শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসাবে আমাদেরকে অনেক অনেক আমলের কথা বলেছেন, অনেক অনেক দোয়ার কথা বলেছেন, সেগুলোও কিন্তু পাঠ করা আমাদের জন্য জরুরি। আমরা নারী বলেন পুরুষ বলেন, এখন আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন, এখন আমরা কিন্তু নিজের মতো করেই চলতে চেষ্টা করি। আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাই না, রসুলের পদ্ধতি পদ্ধতিগুলো আমরা কিন্তু ভুলেই গেলাম। এজন্য কিছু উম্মত যখন হাউজে কাউসারের পানি পান করতে যাবেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, এদেরকে লাঠি দিয়ে পিটাও, এদেরকে পিটিয়ে পিটিয়ে এখান থেকে বের করে দাও, এরা যেন এখানে থাকতে না পারে। ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলো তো আপনার উম্মত, এইগুলো তো আপনার উম্মত, এদের জন্য তো আপনি কিয়ামতের ময়দানে কান্নাকাটি করবেন, এদের জন্য তো আপনি দুনিয়ার মধ্যে অনেক অনেক কষ্ট সহ্য করেছেন, এদেরকে আবার হাউজে কাউসারের মাঠে আইসা কেন তাদেরকে পিটার জন্য বলতেছেন? তখন নবীজি চিৎকার দিয়ে বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, এরা আমার উম্মত ঠিক আছে, লেকিন আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলাম, তারা দিনটাকে পরিবর্তন করে ফেলেছে। এদেরকে হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ। এজন্য মেরে দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা বলেছেন তাই তাই আমাদের ফলো করতে হবে। আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি রসুলের পদ্ধতিতে, আমাদেরকে একটু বেশি বেনিফিট দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রত্যেক নবী রসুল যে দোয়াটি পাঠ করেছিলেন সেই দোয়াটি সকালে একশতবার, বিকেল একশতবার আপনিও পাঠ করুন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো বেনিফিট আপনি পাবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দুটি দোয়া যদি আমরা বেশি বেশি পাঠ করতে পারি, চতুর্পাশ থেকে আমাদের জন্য সুসংবাদ আসবে। আল্লাহ আমাদের যা যা প্রয়োজন আল্লাহ আমাদেরকে দিবেন। ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত, টেনশন আল্লাহ তাআলা আমাদের থেকে দূর করে দিবেন। এজন্য এজ এ মুমিন হিসাবে, মুত্তাকি হিসাবে অবশ্যই অবশ্যই দোয়াটি শিখে ফেলেন, বেশি বেশি পাঠ করেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার উপর রহম করবেন, আল্লাহ তাআলা আপনার উপর অবশ্যই অবশ্যই দয়া করবেন। এজন্য আসুন এই দুটি দোয়া আমরা বেশি বেশি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই দুটি দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।